Hi friends, welcome to Knowledge View Point. Clerkship এক্সামের অ্যান্সার কি পাবলিশ করলো পিএসসি। পিএসসির পক্ষ থেকে আজই জাস্ট কিছুক্ষণ আগে অ্যান্সার কি পাবলিশ করলো এবং সেটা হলো ক্লার্কশিপ এক্সামের যে চারটা শিফটে এক্সাম হয়েছিল সেই চারটা শিফটে আলাদা আলাদা অ্যান্সার কি পাবলিশ করলো পিএসসি। এইবারে এই অ্যান্সার কি মিলিয়ে দেখার পরে কারো যদি কোনো কোশ্চেনে অ্যান্সার কির সাথে সঠিক মনে না হয় তাহলে তোমরা অবশ্যই কিন্তু সেটা রেসপন্স সাবমিট করবে এবং সেটা বিফোর 30 ডিসেম্বর, 30শে ডিসেম্বরের মধ্যে বা তার আগে তোমরা সেই রেসপন্সটা সাবমিট করবে। এই সময়টা তোমাদের দিয়েছে, তোমরা অবশ্যই গুরুত্বের সহযোগে গুরুত্বের সঙ্গে অ্যান্সার কি মিলিয়ে দেখো, মিলিয়ে দেখার পরে তোমরা তোমাদের রেসপন্সটা সাবমিট করো। এইবার গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অ্যান্সার কি মিলিয়ে দেখার পরে কাট অফ কত হতে পারে বা কাট অফ কত আসতে পারে, তাই তো? তো যাই হোক, পিএসসির পক্ষ থেকে অ্যান্সার কি পাবলিশ করে দেওয়ার পরে যে কাট অফ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে মিনিমাম কত নামতে পারে মেন্সের জন্য বা পার্ট 2 এর জন্য যারা প্রিপারেশন শুরু করবে, যে একটা সিকিউরিটি, যে কারা প্রিপারেশন নেবে, যে একটা সেলফ স্যাটিসফ্যাকশন, তো তাদের জন্য একটা বক্তব্য বা বিষয় বলবো আমি কাট অফ নিয়ে, যে এই নাম্বারের যদি উপরে থাকো তোমরা অবশ্যই তোমরা মেন্সের এক্সাম বা পার্ট 2 এর জন্য তোমরা প্রিপারেশন শুরু করো অবশ্যই। ওকে, তো যাই হোক, অ্যান্সার কি পাবলিশ হলো। অ্যান্সার কি পাবলিশ হওয়ার পরে যে আপডেটটুকু এখনো পর্যন্ত পাওয়া গেল ছেলে মেয়েদের কাছ থেকে রেসপন্স নেওয়ার পরে যে কাট অফটা কোন পজিশনে যেতে পারে সেটাই বলবো। যে ইউআর ক্যাটাগরিতে তোমরা একটা সেফ জোন ধরে নিতে পারো, সেটা হলো 58। যদি 58 বা তার উপরে নাম্বার ক্যারি করে থাকো তোমরা মেন্সের জন্য বা পার্ট 2 এর জন্য প্রিপারেশন শুরু করো। ওবিসি এদের ম্যাক্সিমাম 54, ম্যাক্সিমাম বলছি আমরা, তার নিচে নামতে পারে কাট অফ, বাট আশা করি তার উপরে যাবে না, এটা মাথায় রাখার চেষ্টা করবে। ওবিসি 54 আর এসসি এদের ম্যাক্সিমাম যদি বলা হয় তাহলে 48। ওকে, এর উপরে যারা পেয়েছো নিঃসন্দেহে কিন্তু অ্যাজ এ এসসি ক্যান্ডিডেট হিসেবে প্রিপারেশন শুরু করবে ফর পার্ট 2। এসটি হিসেবে 44, একদম এক্সাক্ট 44 বা তার উপরে যারা পেয়েছো নিঃসন্দেহে তোমরা কিন্তু সেই প্রিপারেশনটা শুরু করবে। আর ইডব্লিউএস যারা আছো তাদের বলবো আমরা ওই 48 বা 48 থেকে 50 এর মধ্যে যারা আছো বা তার উপরে যারা পেয়েছো একদম নো ডাউট তোমরা জাস্ট প্রিপারেশন শুরু করো ফর মেন্সের জন্য বা পার্ট 2 এর জন্য। ওকে, তো যাই হোক, এই অ্যান্সার কি বেরিয়ে আসার পরে যে কাট অফ নিয়ে একটা আপডেট কনফিউশন আশা করি তোমাদের মধ্যে ক্লিয়ার হবে। এর উপরে যারা পেয়েছো অবশ্যই তোমরা মেন্সের জন্য প্রিপারেশন শুরু করবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে। আগামীতে অসংখ্য বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে, পরপর অনেক বিজ্ঞপ্তি আসবে তোমরা জানো। তো সমস্ত বিজ্ঞপ্তির যে আপডেটগুলো সেগুলো আমরা দেব। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।